ত্রিপুরার হয়ে যে সম্মান অর্জন করেছেন জিষ্ণু দেববর্মা, তেলেঙ্গানায় গিয়েও সেই সম্মান রাখবেন। ত্রিপুরার জন্য তিনি যে কাজ করেছেন তেলেঙ্গানায় গিয়েও করবেন, এই বিশ্বাস আমার রয়েছে। কথাগুলি বলেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। 18 সূর্যমণি নগর বিধানসভা কেন্দ্রের আমতলী স্কুল মাঠে এলাকার বিধায়ক রামপ্রসাদ পালের উদ্যোগে তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মাকে নাগরিক সংবর্ধনা দেওয়া হয়। সোমবারের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ অন্যান্যরা। অনুষ্ঠান মঞ্চে জিষ্ণু দেববর্মাকে পুষ্পস্তবক, উত্তরীয় ও মানপত্র দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে জিষ্ণু দেববর্মা ও ডাক্তার মানিক সাহা দুইজনেই একে অপরের বেশ প্রশংসা করেন।
আপনাদের মুখ্যমন্ত্রী বা আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী আমার বহুদিন আগে চেনা, ওনার সঙ্গে পরিচয় আমার। উনি ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে একটা নতুন পদক্ষেপ নিয়েছেন। আমরা ভাবতাম রাজনীতিবিদ হলেই জটিল হতে হয়, আমরা ভাবতাম রাজনীতিবিদ হলে কি হতে হয়, খুব জটিল চরিত্রের লোক হতে হয়। কিন্তু আমি ওনাকে আজকে 40 বছর ধরে চিনি, ওনার হৃদয়টা খুব বড় এবং জটিলতা মুক্ত, এটা আমি বলতে পারি। খুব কম মানুষই বলতে পারবে। ওনার সঙ্গে পরিচয় আমার বহুদিন আগে, যৌবনকাল থেকে। এবং আমাদের ডেপুটি স্পিকার সাহেব আমার সম্বন্ধে অনেক ভালো ভালো কথা বলেছেন। উনি আমার সঙ্গে আজকে 35 বছর ধরে কাজ করছেন। উনি যা হয়েছেন, যা পেয়েছেন, ওনার কঠিন পরিশ্রমে। আমি দেখেছি ওকে অনেক অনেক কাছের থেকে, কতটুকু পরিশ্রম করতে হয় মানুষকে, কতটুকু ত্যাগ করতে হয় মানুষকে। জনসেবা করাটা সবার ভাগ্যে লেখা থাকে না, আর যারা করে তারা তো তাদেরকে কষ্ট করতে হয়।
ছোটবেলা থেকে আমরা দেখে এসেছি, এখন পর্যন্ত তাই আমরা দেখছি। এবং আমি নিশ্চিত যে ত্রিপুরার জন্য উনি যে কাজ করে গেছেন, সেই কাজ মানুষের জন্য যে কাজ করেছেন, সেটা তেলেঙ্গানায় গিয়েও সেই কাজটা উনি করবেন। আমি আশা করি যে ত্রিপুরার যে সম্মান মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের যিনি রাষ্ট্রপতি সম্মান দিয়েছেন, সেই সম্মান ত্রিপুরার হয়ে উনি তেলেঙ্গানাতে সেই সম্মান উনি রাখবেন, আমি নিশ্চিত। এবং আমি আর বেশি কথা বলবো না, এখানে বৃষ্টির জন্য সমস্যা হচ্ছিল, মা বোনেরা এখানে বসে আছে অনেকক্ষণ ধরে। একটু বাদে আমাদের তেলেঙ্গানার রাজ্যপাল শ্রী জিষ্ণু দেববর্মা মহোদয় আপনাদের সামনে ওনার মূল্যবান বক্তব্য এখানে বলবেন। আমি ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং আগামী দিন যেন আমরা বারবার ওনার সান্নিধ্যে আমরা আসতে পারি, বিভিন্ন বিষয়ে ওনার সাথে কথা এবং ওনার যে নির্দেশ সেগুলো যাতে আমরা পালন করতে পারি, সে আশা রেখে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.